বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার সুখ কতটুকু? একদিন হেসে উঠি, আরেকদিন দুঃখে ভেঙে পড়ি। এই দুনিয়ার জীবন কষ্ট ও পরীক্ষার মিশ্রণ। কিন্তু একজন মুমিনের প্রকৃত গন্তব্য হল জান্নাত, এক এমন স্থান যেখানে দুঃখ নেই, ভয় নেই, ক্লান্তি নেই। জান্নাত কেমন হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন নিয়ামত আছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো মানুষের কল্পনাতেও আসেনি। ভাবুন, এমন বাগান যেখানে নদী বয়ে যায়, দুধ, মধু, খাঁটি পানি আর স্বচ্ছ বহমান ঝর্ণা, গাছের ছায়া মাইলের পর মাইল। এমন ঘর যার মাটি কাস্তুরীর চেয়েও সুগন্ধি। ফেরেশতারা আপনাকে সালাম দিয়ে অভ্যর্থনা জানাবে, সালামুন আলাইকুম তিবতুম। কারা জান্নাতে যাবে? জান্নাত তাদের জন্য যারা আল্লাহকে রাজি রাখতে চেষ্টা করে, যারা ছোট ছোট আমলেও আন্তরিক থাকে, যারা নামাজকে ভালোবাসে, যারা মানুষের সাথে সুন্দর আচরণ করে, আর যারা তওবা করে পাপ থেকে ফিরে আসে। আল্লাহ তাআলা বলেন, আমার রহমত সব কিছুকে ছাপিয়ে গেছে। তাই ভাই, জান্নাত পাওয়া কঠিন নয়, শুধু আল্লাহকে মন থেকে ভালোবাসুন। জান্নাতের পথে ছোট কিছু আমল, পাঁচ ওয়াক্ত নামাজ, সকাল সন্ধ্যার দোয়া, পিতামাতার খেদমত, গোপনে দান আর মানুষের কষ্ট না দেওয়া। প্রতিদিন ছোট ছোট আমল করলেই আল্লাহ তাআলা তার বান্দাকে জান্নাতের দিকে নিয়ে যান। ভাই আমার, বোন আমার, এই দুনিয়ার কষ্ট, দুঃখ, অপমান সবই শেষ হয়ে যাবে, কিন্তু জান্নাত, এটা এক চিরন্তন সুখের ঠিকানা। চলুন আজ থেকেই প্রতিজ্ঞা করি, আমি জান্নাতের পথে হাঁটব। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমিন।